আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে তৈরি নরম তুলতুলে ফুলকো নান রুটি। এই রেসিপিতে নান রুটি তৈরি করলে নান রুটি 4 থেকে 5 ঘন্টা কিন্তু নরম আর তুলতুলে থাকবে। বাইরে থেকে আর নান রুটি কিনে খাওয়ার দরকার নেই। আপনারা যদি এরকম নান রুটি ঘরে তৈরি করে খেতে পারেন। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। নান রুটিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ আটা। আমি আজ আপনাদেরকে আটা দিয়ে তৈরি করে দেখাবো নরম তুলতুলে নান রুটি। 3 কাপ আটা নেওয়া হয়ে গেছে। 3 কাপ আটার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। 1 চা চামচ লবণই যথেষ্ট, এর চেয়ে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। আমি এখানে বাটার ছাড়াই আপনাদের জন্য তেল দিয়ে এই নান রুটি দুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। 3 কাপ আটার জন্য আমি এখানে 1 চা চামচ ইস্ট ব্যবহার করছি। অবশ্যই কিন্তু ইস্ট ব্যবহার করতে হবে। ইস্ট ব্যবহার না করলে কিন্তু নান রুটি কখনোই তৈরি হবে না, আর নান রুটির ফ্লেভারটাও কখনোই আসবে না। শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। ডো তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ উষ্ণ গরম দুধ। দুধটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম হতে হবে, ঠান্ডা হলে কিন্তু হবে না। এরপর দুধটা এভাবে করে অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। একেবারে দুধটা ঢেলে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করতে হবে। এতে করে ডোটা খুবই পারফেক্ট হবে। ডো তৈরি করার সময় আরও একটা কথা মাথায় রাখবেন, ডোটা যতটা সফট হবে নান রুটিটা কিন্তু ততটাই নরম হবে। ডোটাকে আরও সফট রাখার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এরপর হাত দিয়ে তেলটার সাথে ডোটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এতে করে ডোটা কিন্তু খুবই সফট হবে। তেলটা ডোটার সাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর ডোটাকে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেওয়ার পর দেখতে পাবেন যে এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। অবশ্যই কিন্তু এই ডোটাকে একটা গরম জায়গায় রাখতে হবে, না হলে কিন্তু এই ডোটা কখনোই ফুলবে না। আপনারা অবশ্যই এই ডোটাকে একটা গরম জায়গায় রাখবেন, তাহলে ডোটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। ডোটাকে আমি একটি গরম জায়গায় রেখেছিলাম। এরপর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা পর এই ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এরপর আমি হাতের সাহায্যে এর ভেতরে থাকা বাতাসটা আমি বের করে দিচ্ছি। এরপর ডোটাকে আবারও খুব ভালো করে মথে নেব। খুব ভালো করে ডোটাকে মথে নেওয়া হয়ে গেছে। এরপর এই ডোটা থেকে আমি তৈরি করব নান রুটি। নান রুটিটি তৈরি করার জন্য আমি এখানে একটি রুটি তৈরি করার পিঁড়ি নিয়ে নিচ্ছি। পিঁড়ির মধ্যে আমি আগে থেকে কিছুটা আটা এভাবে করে দিয়ে রেখেছিলাম, এতে করে ডোটা পিঁড়ির মধ্যে লেগে যাবে না। এখন ডোটাকে খুব ভালো করে মথে নেব। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটা আমি নান রুটি তৈরি করার জন্য ভাগ করে নেব। নান রুটি তৈরি করার জন্য আমি ডোটাকে 6টি ভাগে ভাগ করে নিয়েছি। আমার এখানে মোট 6টি নান রুটি তৈরি হবে। এরপর আমি একটি দিয়ে আপনাদেরকে নান রুটি তৈরি করে দেখাচ্ছি। আমরা ঠিক যেভাবে রুটিটা তৈরি করি ঠিক সেইভাবে নান রুটিটা তৈরি করে নেব। নান রুটিটা তৈরি করার সময় আরও একটু ভিন্ন আছে। রুটিটা তৈরি করার সময় আমরা চেপে চেপে রুটিটা তৈরি করি, এভাবে করে কিন্তু চেপে রুটিটা তৈরি করা যাবে না। এটাকে কিন্তু খুবই সফট ভাবে তৈরি করতে হবে। নান রুটিটা আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই রুটিটাকে আমি সেঁকে নেব। নান রুটিটা তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর নান রুটিটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপর চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, কারণ নান রুটিটা একটু মোটা থাকে, তাই এটা কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে। তাই চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন নান রুটিটা কিন্তু একদম ফুলে উঠেছে। ঠিক এই মুহূর্তে আমি আবারও নান রুটিটাকে উল্টিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে এপাশ ওপাশ আমরা খুব ভালো করে ভেজে নেব। নান রুটিটা যখন দুই পাশে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, ঠিক তখনই আমরা প্লেটের মধ্যে তুলে নেব। নান রুটিটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন নান রুটিটি আমি একটি প্লেটের মধ্যে তুলে নিই। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নান রুটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে নান রুটিটা ঠিক কতটা ফুলে উঠেছে। নান রুটিটা যখন দুই পাশে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, ঠিক তখনই আমরা প্লেটের মধ্যে তুলে নেব। যদি আমার এই নান রুটি তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।